আসসালামু আলাইকুম। আশা করছি দেশের লোকজন সকলেই ভালো আছেন। আর আমি একজন প্রবাসী, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো প্রবাস জীবনে 2টি বছর পার করে ফেলেছি। তো আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে এসেছি যে আমার কাছে নেই ভিসাটা আছে আমার এক বড় ভাইয়ের কাছে। আপনারা যদি কেউ আসতে চান তো অবশ্যই আমি বড় ভাইয়ের নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে তার সাথে আসতে পারেন। তার আগে বিস্তারিতগুলো আপনাদের বলে দিই। ভিসা আছে আপনার একটা ফ্রি ভিসা, পেশা ড্রাইভার, এসে বাইরে বাইরে কাজ করবে, এক টাকাও কফিলের কোনো ফায়দা দেওয়া লাগবে না, এক টাকাও না। খরচ হবে মাত্র 6 লক্ষ টাকা। আসার সাথে সাথে 15 মাসের আকামা পাবে, আর কাজ কামের হালকা পাতলা ব্যবস্থা করে দেবে ওই বড় ভাই। আর যারা বোঝে ভিসা সম্পর্কে অবশ্যই এই ভিসাটা অনেক মূল্য, হাউস ড্রাইভার ভিসা টোটালে 6 লাখ টাকা খরচ হবে। ফ্রি ভিসা, বাইরে বাইরে কাজ করবে, কফিলের কোনো কাজ করা লাগবে না। যা ইনকাম করবে নিজে, কোনো মাসে 2000 রিয়াল ইনকাম করতে পারবে, কোনো মাসে 5000 রিয়ালও ইনকাম করতে পারবে। অবশ্যই যে কোনো কাজ জানা লোক আসলে ভালো হয়, যেমন ইলেকট্রিশিয়ানের কাজ, প্লাম্বারের কাজ, তারপরে আপনার রাজমিস্ত্রির কাজ, রঙের কাজ, এই ধরনের কাজ যদি কেউ হাতের কাজ, যে কোনো হাতের কাজ যদি শিখে আসতে পারে, অবশ্যই সে অল্প দিনের ভিতরে অনেক কিছু করতে পারবে বাংলাদেশে। হাতের কাজের একটা মূল্য আছে, বাংলাদেশে যেমন হাতের কাজের মূল্য আছে, এই দেশেও হাতের কাজের মূল্য আছে। আপনি যদি হাতের কাজ শিখে আসেন, যে কোনো কাজ শিখে আসেন, তো মাসে মনে করেন যে সর্বনিম্ন 1 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, পারবেন। এটি আমি বলছি। প্রথমে 2-6 মাস একটু কষ্ট হবে, কারণ আপনি নতুন মানুষ, ভাষা জানেন না, এই কারণে একটু কষ্ট হতে পারে। তাছাড়া আপনার যখন ভাষাটা এসে শিখবেন তখন আর কেউ পরে আপনার তাকানো লাগবে না, আপনি নিজেই নিজের লাইন করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই যদি কেউ থাকেন, আমি কমেন্ট বক্সে বা এই ভিডিওর ডিসপ্লেতে আমি ওই বড় ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই তার সাথে যোগাযোগ করে আসবেন। আরও একবার বলি যে কফিলে এক টাকাও ফায়দা নেবে না, খরচ হবে 6 লক্ষ টাকা। আসার সাথে সাথে আপনার 15 মাসের আকামা পাবেন। আর বাংলাদেশে যে আসবে পাসপোর্ট আর মেডিকেল তার খরচ, আর টোটালে সব খরচ ওই 6 লাখের ভিতরে। বুঝতে পারছেন? অবশ্যই দ্রুত যোগাযোগ করুন আমার সাথে।